বন্ধুরা, আমি যে লাস্ট ভিডিওটা আপলোড করেছিলাম বেসিক্যালি কি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডেল বা ফ্ল্যাশ অফ ক্যান্ডেলস দেখে কনফার্মেশন ক্যান্ডেল এবং এক্সিকিউশন ক্যান্ডেলের মাধ্যমে কিভাবে এন্ট্রি নিতে হয় সেটা আগের ভিডিওতে বুঝিয়েছিলাম। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আমাকে মেল করে জানিয়েছেন বা কমেন্ট বক্সেও জানিয়েছেন কি এটা মানে এই ধরনের চার্ট মানে পুরনো মানে ব্যাকডেটেড কোনো ডেটাতে সেটাকে দেখানো সম্ভব সহজেই, কিন্তু যদি আমরা লাইভ ট্রেডিং করার চেষ্টা করি তখন সেটা দেখানো বেশ মানে অসুবিধার হতে পারে। তো আমি আজকের এই যে ভিডিওটা করছি, আমি আজকের ভিডিওটা মূলত লাইভ মার্কেটে মানে রিয়েল টাইম ফ্রেমে আমি আপনাদের অ্যানালাইসিসটা করে বোঝানোর চেষ্টা করব। আমি ডেল্টা এক্সচেঞ্জের চার্টে ক্রিপ্টো মানে বিটিসি ইউএসডির চার্ট ওয়ান মিনিট টাইম ফ্রেমে কীভাবে আপনারা এই ইঞ্জিনিয়ারিং ক্যান্ডেল বা ফ্ল্যাশ অফ ক্যান্ডেলস দেখে কনফার্মেশন ক্যান্ডেল এবং এক্সিকিউশন ক্যান্ডেলের মাধ্যমে আপনারা এন্ট্রি নিতে পারেন, তো সেটা এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের সামনে বিটিসি ইউএসডি চার্ট দেখুন ওয়ান মিনিট টাইম ফ্রেমে ওপেন করা আছে এবং এই ওয়ান মিনিট টাইম ফ্রেমে আমরা যদি প্রাইসের স্ট্রাকচারসটা দেখি, এটা বুলিশ আছে এবং ব্রেক অফ স্ট্রাকচারস অলরেডি আমি সুইং হাই মার্ক করে রেখেছি। তো প্রাইস হিসাব মতো কি আছে, এই নিচের দিকে যে অ্যারো দিয়ে আমি মার্ক করছি, বায়ার যদি নিচের দিকে এই লেভেলটা টেস্ট করবে এবং টার্গেট যেটা হবে সেইটা হচ্ছে অ্যারো কি দিয়ে আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি। গ্রিন যে এরিয়াটা আছে সেটা হচ্ছে আমার টার্গেট এরিয়া, আর এন্ট্রি যেখান থেকে নেব আমি অ্যারো কি মার্ক করে দেখাচ্ছি, কেন কি বায়ার্সরা এই জায়গা থেকে কিন্তু মানে অ্যাক্টিভ হবে। বায়ার্সের মানে বায়ার্সরা যখনই অ্যাক্টিভ হবে তারা কিন্তু সুইং লোয়ের কাছে বা ডিসকাউন্টেড এরিয়ার কাছে হবে। তো আমি জায়গাটা আপনাদের মেনশন করে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এবং আমরা কিভাবে আগের ভিডিওতে যে ক্লাইমে মানে ফ্লাক্স অফ ক্যান্ডেলস এবং কনফার্মেশন ক্যান্ডেল এক্সিকিউশন দেখে ট্রেড নিতে পারি লাইভ মার্কেটে, আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে করে দেখাবো। তো যদিও এই ভিডিওটা আমি যখন মানে রেকর্ড করেছিলাম এটা প্রায় দেড় ঘন্টার কাছাকাছি ভিডিও, কিন্তু আমি আপনাদের সময় যাতে নষ্ট না হয় সেটাতে আমি ফার্স্ট মোডে ভিডিওটাকে প্লে করে মানে খুব শর্ট টাইমের মধ্যেই কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো প্রাইস কী করছে, প্রাইস ধীরে ধীরে একটা পুলব্যাক মানে আমরা একটা প্রাইস অ্যাকশান দেখছি। তো এই মাঝখানে কিন্তু আমরা কখনোই ট্রেড নেবো না, যদিও আমরা জানি কি ফিফটিন মিনিটসে বুলিশ আছে এবং ওয়ান মিনিটে প্রাইসের মধ্যে কী হচ্ছে একটা কাউন্টার প্রাইস অ্যাকশান আমরা দেখছি। তো আমাদেরকে ওয়েট করে থাকতে হবে একটা প্রপার সেট আপের জন্য, প্রপার রাইট এরিয়াতে যখন আসবে তখনই কিন্তু আমাদের ট্রেড প্ল্যানিং করব এবং সেই ট্রেড প্ল্যানিংয়ের সময় কিন্তু আমাদের মানে সেট আপটা যেন প্রপার হয়। এবং আমরা লাস্ট যে ভিডিওটা আপনাদের দেখিয়েছিলাম কি মানে ফ্লাক্স অফ ক্যান্ডেলস দেখে আপনারা কিভাবে ট্রেড নেবেন সেইটাকেই মানে বোঝানোর জন্য আজকের মূলত ভিডিও। দেখুন প্রাইস ধীরে ধীরে নিচের দিকে প্রিন্ট করছে এবং আমরা যদি দেখি বড় বড় রেড ক্যান্ডেল কিন্তু প্রাইস প্রিন্ট করছে। আমি একটু জুম করছি, দেখুন প্রাইস কিভাবে প্রিন্ট করছে। প্রাইস মানে ডিসকাউন্ট যে এরিয়া আছে ডিসকাউন্ট এরিয়ার কাছে এসছে, এখনও কিন্তু কোনো আমাদের কনফার্মেশন ক্যান্ডেল বা এক্সিকিউশন ক্যান্ডেল আমরা পাইনি। প্রাইস দুটো বেরিশ ক্যান্ডেল আসার পরে ওয়ান মিনিট টাইম ফ্রেমে তারপরে আবার বুলিশ ক্যান্ডেল আসছে এবং যেহেতু এখানে দেখুন এই যে বেরিশ ক্যান্ডেলের যে উইক আছে, প্রাইস এখান থেকে লিকুইডিটি সুইপ করে কি করবে, আবার নিচের দিকে প্রিন্ট করবে। মানে প্রাইসের নেচারটাই এরকম কি প্রাইস যখন লিকুইডিটি পাবে সেই লিকুইডিটিটা কালেক্ট করার পরে নিচের দিকে আসবে। যেহেতু এটা বাই সাইড লিকুইডিটি কালেক্ট করছে, ইন্টারনাল বাই সাইড লিকুইডিটি, তো প্রাইস এই internal buy side liquidity collect করার পরে কি করবে, নিচের দিকে প্রিন্ট করবে। দেখুন প্রাইস এই নিচের দিকেই প্রিন্ট করছে এবং আমাদের যে প্রিডিটারমাইন্ড যে এরিয়া যেটা রয়েছে, আমরা প্রিডিফাইন্ড যে এরিয়া রেখে দিয়েছি সেই এরিয়ার কাছে যদি প্রপার সেট আপ পাই তখনই কিন্তু আমরা মানে বাই এন্ট্রি প্ল্যান করব। তো দেখুন একটা দুটো এখনও আসেনি। আমরা চাইছি মানে বেরিশ কন্টিনিউ কন্টিনিউ যদি বেরিশ ক্যান্ডেল পাই তারপরে আমাদের যে কনফার্মেশন ক্যান্ডেল এক্সিকিউশন ক্যান্ডেল সেই মানে তো প্রাইস দেখুন এখনও এই নিচের যে লেভেলটা আছে সেখানে আসছে এবং দেখুন মানে সিরিজ অফ বেরিশ ক্যান্ডেল কিন্তু এখানে প্রাইস প্রিন্ট করেছে, যেটাকে আমরা ইঞ্জিনিয়ার্ড ক্যান্ডেলও বলি। এবং এটা কি হচ্ছে আমাদের অর্ডার ব্লকের কাছে অলমোস্ট চলে এসছে, কিন্তু আমাদের ওয়েট করতে হচ্ছে কিসের জন্য, আমাদের ওয়েট করতে হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেলের জন্য এবং এক্সিকিউশনের ক্যান্ডেলের জন্য। একটা জিনিস আপনারা খেয়াল করুন, যখন এই যে ক্যান্ডেল ফর্মেশন হচ্ছে নিচের দিকে কিন্তু উইক আসছে, এই ক্যান্ডেলটা একটা কনফার্মেশন ক্যান্ডেল, কিন্তু এই এক্সিকিউশন ক্যান্ডেল হচ্ছে কিনা সেটাকে দেখতে হবে। এখনও কোনো এক্সিকিউশন ক্যান্ডেল আসেনি, তাহলে এক্সিকিউশন ক্যান্ডেল না আসলে আমার ট্রেড সেট আপ হবে না। আবার দেখুন প্রাইস নিচের দিকে প্রিন্ট করছে। দেখুন এখানে প্রাইস কি হলো, একটা বড় বেরিশ ক্যান্ডেলের পরে কি করছে, গ্রিন ক্যান্ডেল আমরা দেখছি মানে বুলিশ ক্যান্ডেল, তো এবং পরপর দুটো বুলিশ ক্যান্ডেল প্রিন্ট হচ্ছে। কিন্তু এই বুলিশ ক্যান্ডেল মানে এখানে বায়ার্সরা মার্কেটের কন্ট্রোল নিচ্ছে কিনা সেটা আমাকে বুঝতে হবে। এই দুটো ক্যান্ডেল দেখে আমি মানে এখান থেকে আমি হয়তো কনফার্মেশন ক্যান্ডেল দেখতে পারি, কিন্তু আমাকে এক্সিকিউশন ক্যান্ডেল লাগবে। তো আমি এখানে কোনো ট্রেড নেব না বা কোনো কিছু প্ল্যানিং করব না। মানে প্রাইস হঠাৎ কি করলো, দুটো বড় বড় বুলিশ ক্যান্ডেল প্রিন্ট করেছে এবং তারপরে একটা কি হচ্ছে, বেরিশ ক্যান্ডেল প্রিন্ট করার চেষ্টা করছে। তো এই দুটো ক্যান্ডেল আমার কাছে কনফার্মেশন ক্যান্ডেল, আমি মার্ক করে দিই। এইটা হচ্ছে দেখুন কনফার্মেশন ক্যান্ডেল, আর এইটা হচ্ছে আমার বেরিশ ক্যান্ডেল। তো বেরিশ ক্যান্ডেলের পরে কোনো এক্সিকিউশন ক্যান্ডেল পাই কিনা দেখতে হবে। লিখে জাস্ট মেনশন করে দিই এটা, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা নয়। কনফার্মেশন ক্যান্ডেল পেয়েছি, কিন্তু আমাদের এক্সিকিউশন ক্যান্ডেল পেতে হবে। এখনও আমরা কোনো কনফার্মেশন ক্যান্ডেল পাইনি। এই ক্যান্ডেলের ক্লোজটা ভীষণ ইম্পর্ট্যান্ট। দেখুন প্রাইস যেটা ক্লোজ হলো সেটা কিন্তু একটা বুলিশ ক্যান্ডেল হলো এবং বেরিশ ক্যান্ডেলটাই বুলিশ ক্যান্ডেলে কনভার্ট হয়েছে। তার মানে এই লেভেলটা থেকে আমরা কিন্তু এন্ট্রি ক্যান্ডেল হিসেবে কন্ট্রো মানে কনসিডার করতে পারি এবং এই এন্ট্রি ক্যান্ডেলের কাছ থেকে কিন্তু আমাদের আমরা বাই ট্রেডটাকে প্ল্যানিং করতে পারি। কেন এটাকে এই গ্রিন মানে থার্ড গ্রিন ক্যান্ডেলটাকে আমরা এন্ট্রি ক্যান্ডেল বলছি? প্রথমে এটা বেরিশ ক্যান্ডেল ছিল, কিন্তু ক্লোজিং যখন হয়েছে বুলিশ মানে বেরিশ ক্যান্ডেলটা কিন্তু বুলিশে কনভার্ট হয়েছে। তাহলে এই যে লেভেলটা এইখান থেকে আমাদের এন্ট্রি হবে, আর আমাদের টার্গেট যেটা অলরেডি মানে মার্ক করেছি সুইং হাইয়ের কাছে কিন্তু আমাদের টার্গেট হবে। তো চলুন দেখা যাক এবার ধীরে ধীরে প্রাইস কীভাবে প্রিন্ট করে। আমি এটাকে অলরেডি ফার্স্ট মোডে আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছি। দেখুন প্রাইস কীভাবে প্রিন্টিং করছে এবং আমাদের যে কনসেপ্ট। আর এখানে দেখুন আমি আরও একটা জায়গা মেনশন করে রেখেছি যে fair value gap এবং অর্ডার ব্লক, এই লেভেলে যদি প্রাইস আসে, জাস্ট দেখাচ্ছি আপনাদের, প্রাইস উপরের দিকে প্রিন্ট করছে এবং এখানে যেহেতু একটা ট্র্যাপ সেলার আছে, প্রাইস কি করছে এখান থেকে আবার বায়ার্স যে মানে গ্রিন যে ক্যান্ডেল আছে সেই ক্যান্ডেলটাকেও ট্র্যাপ করছে। তো এই গ্রিন ক্যান্ডেলটা বুলিশ ক্যান্ডেলটাকে যখন ট্র্যাপ করেছে প্রাইস আর একটা সেকেন্ড লেগ নিচের দিকে আসার চেষ্টা করবে। এবং আমি যে অর্ডার ব্লক বা fair value gap মার্ক করে রেখেছি এই এরিয়াটা, এইখানেও যদি প্রাইস আসে এখান থেকেও কিন্তু আমরা মানে ট্রেড নিতে পারি, বাই ট্রেড আবার এক্সিকিউট করতে পারি। এবং মানে এটা একটা high probability trade set up হবে, যেটা কিন্তু আমাদের মানে প্রবাবিলিটি ভীষণ বেশি কি প্রাইস যে বাই সাইড লিকুইডিটি বা সুইং হাই যে আছে সেই সেই সুইং হাইটাকে প্রাইস টেস্ট করবে। এখানে দেখুন মানে পরপর চারটে বেরিশ ক্যান্ডেল এসছে, এটা একটা ফার্স্ট লেগ হচ্ছে। এই ফার্স্ট লেগের পরেই কিন্তু প্রাইস কী করবে, এই যে পুল ব্যাক করার পরে একটা সেকেন্ড লেগ করবে এবং এই যে সেকেন্ড লেগ কমপ্লিট হওয়ার পরে প্রাইস আবার আপওয়ার্ড ডিরেকশানে কিন্তু প্রিন্ট করবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
প্রাইস দেখুন ধীরে ধীরে সেকেন্ড লেগটা ফর্ম করছে। আমি আপনাদের কমেন্টস বক্সে কমেন্টসে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন সেকেন্ড লেগ অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। যদি এই fair value gap বা অর্ডার ব্লকের কাছে আমরা প্রাইসটা মানে প্রাইস যদি আসে সেখান থেকেও কিন্তু আপনার আরেকটা বাই ট্রেড আমরা প্ল্যানিং করতে পারি। মানে আমাদের এখানে ভিউ বুলিশই আছে এবং অ্যাজ পার স্ট্রাকচারস এবং ওয়ান মিনিট টাইম ফ্রেমে যেভাবে প্রাইস প্রিন্ট হচ্ছে আমরা সেখান থেকে মানে বাই ট্রেডই প্ল্যানিং করব। দেখুন প্রাইস এই second leg complete almost complete হয়ে গেছে এবং first leg second leg complete হয়ে যাওয়ার পর কি প্রাইসের মধ্যে যে সাপ্লাই ছিল সেই সাপ্লাইটাও অলমোস্ট এক্সস্ট হতে আমরা দেখছি এবং এখান থেকে প্রাইস কী করবে, ধীরে ধীরে উপরের দিকেই মুভ করবে। তো চলুন দেখি কিভাবে প্রাইস প্রিন্ট করে। একটা বুলিশ ক্যান্ডেল ফর্ম হচ্ছে, সময় লাগবে, মানে এটা কিন্তু প্রায় দেড় ঘন্টার উপরে আমি ভিডিওটা রেকর্ড করেছি লাইভ মার্কেটে এবং আমি রিপ্লে মানে ফার্স্ট ফরওয়ার্ড মানে ফার্স্ট মোডে ভিডিওটা অন করে আপনাদের দেখাচ্ছি কি যাতে আপনাদের সময়টা এতটা না লাগে এবং আপনারা অন্তত আট দশ মিনিটের মধ্যেই বিষয়টা সম্পূর্ণরূপে বুঝতে পারেন। দেখুন প্রাইস কী করছে, ধীরে ধীরে উপরের দিকে প্রিন্ট করছে। যদিও এর মধ্যে একটা ইন্টারনাল বাই সাইড লিকুইডিটি রয়েছে, যেটা আমি অলরেডি ইয়েলো কালারে মানে হরাইজন্টাল কালারে মার্ক করে দেখিয়ে রেখেছি। প্রাইস এইটাকে দেখুন সুইপ করলো, করে আবার নিচের দিকে আসছে, কিন্তু প্রবাবিলিটি আছে কি প্রাইস উপরের দিকে প্রিন্ট করবে। দেখুন ধীরে ধীরে প্রাইস উপরের দিকেই প্রিন্ট করছে এবং আমাদের যে টার্গেট আমরা মেনশন করেছি সেই টার্গেটও আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের অ্যাচিভ হয়ে যাবে। প্রাইস উপরের দিকে দেখুন, বোঝা গেল বন্ধুরা? তো এইভাবে আপনারা যখনই কোনো চার্টে অ্যানালাইসিস করবেন সুন্দর কিন্তু আপনারা ট্রেড সেট আপ পেতে পারেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, বাই বাই।